সত্যি কথা বলতে ভাই যে অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসাবে অনেক কথাই হবে, বাট আমাদের মনে হয় যে মাঠে যখন আমরা ঢুকি তখন বাইরে কি হচ্ছে না হচ্ছে এটার দিকে বেশি ফোকাস করি না। তো বাইরের দিকটা নিয়ে যত বেশি ফোকাস করব তত মাঠে খেলাতে খারাপ ইমপ্যাক্ট পড়বে। তো আমরা ট্রাই করি যে যেটা বাইরের জিনিস বাইরেই যেন থাকে আর মাঠের জিনিস মাঠেই যেন থাকে। এখন পর্যন্ত চেক জমা দিতে বলেছে, আমরা জমা দিয়েছি, আমরা হয়তো কালকে একটা আপডেট পাবো। না, এরকম না বিষয়টা, তখন হয়তো পারফর্ম করতে পারে নাই, কারণ একা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করে তো একটা পুরো টিমকে জেতানো সম্ভব না। তো সবাই প্রত্যেক দিনই ভালো করার চেষ্টা করছে, সামহাও হয় নাই, বাট এখন শেষের দিকে এসে সবাই মোটামুটি দেখেন সবাই পারফর্ম করতেছে। এটাই পারফরমেন্সটাই হলো ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল ধন্যবাদ জানাই রাজশাহী গ্রুপের সব ম্যানেজমেন্টকে যে তারা আমাদের জন্য অপরচুনিটি করে দিয়েছে আমার জন্য বেসিক্যালি। এর আগের বছরে যেটা হয়েছে সেটা হলো এই 4টা ম্যাচ সুযোগ পেয়েছি, আমি বলবো না যে সুযোগ পাইনি, বাট সুযোগগুলো কাজে লাগানোর দায়িত্ব ছিল আমার, সামহাও পারিনি। বাট ব্যর্থতার দায়ভার সবসময় আমিই নিই, কারণ এখন জাস্ট আমার শুরু, আমি চেষ্টা করি সব ম্যাচে ভালো করার, বাট কোনো সময় হয় কোনো সময় হয় না। বাট অপরচুনিটি এবার বেশি পাচ্ছি দেখে ভালো খেলার চেষ্টা করতেছি। না বা আমার কাছে এটা মনে হয় না একদমই, কারণ আমি যখন ভালো করব তখন আমাকে মানুষজন চিনবে। আলটিমেটলি যখন সবসময় ভালো খেলবো, কন্টিনিউয়াসলি পারফর্ম করব, তখন আমাকে মানুষ চিনবে। এটাই হলো মূল লক্ষ্য থাকে সবসময় ভালো করার। অবশ্যই ব্যাটিং নিয়ে আমি যেরকম আপ টু the মার্কে ভেবেছিলাম ওরকম করে শুরু করতে পারিনি, এটা আমার ব্যর্থতা, বাট আমি স্টিল ট্রাই করতেছি যে কীভাবে কামব্যাক করা যায় বা কীভাবে বড় ইনিংস খেলা যায়। না দেখেন, উনি পাকিস্তানি এজ লেভেলে সম্ভবত কাজ করে, উনি সবারই ক্যারিয়ার সম্পর্কে তার আইডিয়া আছে। সো উনি যখন আসছে Bangladesh এ কন্ট্যাক্টে কোচ হিসাবে, তখন উনি সবার খেলা দেখছে বা ইউটিউবে সবার খেলায় আমরা এখন কম বেশি দেখতে পাই। সো উনি ওইভাবে প্ল্যান করে আসছে, ওনার কাছে যেটা মনে হয় যে রাইট আমাদেরকে বলে, আমাদের সাথে শেয়ার করে। ওনার plan, captain, coach, team management সবাই অ্যাকচুয়ালি একটা প্ল্যান করে যখন দেখে যে এই প্ল্যানে আমরা জেলে সাকসেস হতে পারি, তখন আলটিমেটলি ডিসিশনটা আসে। না, এটা মানে একটু হলেও ইম্প্যাক্ট ফেলে, বলবো না যে ইম্প্যাক্ট ফেলে না, কারণ প্রফেশনাল প্লেয়ার হিসাবে বাইরে যখন অনেক বেশি কন্ট্রোভার্সি হয় তখন এটা আমাদের জন্য খারাপ বা প্রত্যেকটা প্লেয়ারের জন্যই খারাপ। এই টিমে ন্যাশনাল টিমের অনেক প্লেয়ার আছে রানিং খেলতেছে, সো এইগুলা যদি এরকমভাবে হয় তো এইগুলা ওনাদের ক্যারিয়ারের জন্য আমাদের ক্যারিয়ারের জন্য একটু, এটা এখনও ডিসিশন হয়নি, যেহেতু ম্যাচটা আমরা মাত্র খেলে শেষ করেছি, হোটেলে যাব, হোটেলে যে ওনার সাথে ওনার আছে, ম্যানেজমেন্ট আছে, ওরা ডিসিশন নেবে যে কী হবে না না হবে।